ধর্মনগরে বিচিত্র চুরিকাণ্ডে ধৃত তিন নাবালক স্কুল ছাত্র, পুলিশি তদন্তে উদ্ধার চুরি যাওয়া স্কুটি। যেখানে পড়ুয়ারা পড়াশোনা করে ভবিষ্যৎ উজ্জ্বল করার কথা ছিল, সেখানে পড়াশোনা করে নাবালক পড়ুয়াদের চুরিকাণ্ডে জড়িয়ে পড়ার ঘটনায় দুশ্চিন্তার ভাঁজ পড়েছে অভিভাবক মহলে।
কত লোক না আজকে তো আমি
একটু জিজ্ঞেস না, চাবি তারা পাইলো কইতে কেমনে খুললো কেমনে?
চাবি তারা বলে তারা বন্দি দিছে বলে।
আমি টিচার, আমি স্কুল থেকে আইছি এখন।
টান্ডারে বাচ্চা বাচ্চা ফুলাফান।
ফোন পাইয়া
তার ফোটা ফোটা তা নিনা মানুষের এটা শুরু করা দেখো এটা এটারই মা বাবার সেই শিক্ষা।
ওটা নেই, ওটা নেই স্কুটি। কেদাবা।
এটা ওটা ওটা
চুরি কে করছে এখন আমি কিতা কইতাম ভাই? আমি
ওখান যারা তো আছে এও চুর, যারা তো আছে তারা চুর, যে চালাইছে এ চুর, অন্য করেছে চালাইছে তিনজনের মধ্যে এখন চালাইছে,
এত খারাপ কে চালাইছে কে? এত বাইক চালাইতে পারে না।
তিনজনের মধ্যে তো এখন চালাইছে।
চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে। ঘটনার বিবরণ দিয়ে ধর্মনগর থানার অফিসার ইনচার্জ তিনি জানিয়েছেন যে গত 9 নভেম্বর শনিবার ধর্মনগর থানাধীন শিববাড়ি রোডের বাসিন্দা বলাই শীলের স্কুটি চুরি হওয়ার একটি এজাহার ধর্মনগর থানায় জমা পড়েছে। সেই অভিযোগের ভিত্তিতে ধর্মনগর থানার পুলিশ 108 নম্বরের সুনির্দিষ্ট ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে বুধবার চুরি যাওয়া স্কুটি উদ্ধার করার পাশাপাশি এই চুরিকাণ্ডে যুক্ত তিন নাবালক স্কুল ছাত্রকে আটক করেছে পুলিশ। ওসি আরো জানান, ধৃত তিন নাবালক পানিসাগর থেকে ধর্মনগর আসার পথে পানিসাগর থানাধীন রক্তছড়া রেলগেট সংলগ্ন এলাকা থেকে তাদেরকে আটক করা হয়েছে। যদিও পুলিশ ধৃতদের জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে এই চুরিকাণ্ডের আসল রহস্য উন্মোচনে তৎপর রয়েছে, তবে অবাক করার বিষয়, যেখানে স্কুল ছাত্ররা স্কুলে গিয়ে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার কথা, সেই জায়গায় দাঁড়িয়ে চুরির মতো জঘন্যতম কাজে লিপ্ত হচ্ছে পড়ুয়ারা। তাদের বিষয়টি যেমন বর্তমান সমাজকে ভাবিয়ে তুলেছে, ঠিক তেমনি দুশ্চিন্তার ভাঁজ পড়েছে অভিভাবক মহলে।
অ্যাকচুয়ালি গত 9 তারিখে একটা স্কুটি চুরি হয়েছিল, এটা শিববাড়ি এরিয়া থেকে। তো আজকে স্কুটিটাতে দেখতে পাইছে এবং খুঁজে পাওয়া গেছে এবং স্কুটিটা আমরা রিকভারি করছি এবং স্কুটিটা যার কাছে পাওয়া গেছে তাকে আমরা আজকে তাকে ধরে নিয়ে এসেছি থানায় এবং তাকে জিজ্ঞাসাবাদ চলছে। এই চুরির সাথে কে কে জড়িত থাকতে পারে আমরা জিজ্ঞাসাবাদ চলছে।
কয়জন ছিল স্যার স্কুটিতে?
স্কুটিতে তো একজনই স্কুটি নিয়েছিল এবং তার সাথে কিছু স্কুল পড়ুয়া ছিল। তো আমরা জিজ্ঞাসাবাদ চলছে এবং এই চুরির সাথে কে কে জড়িত আছে আমরা তদন্ত সাপেক্ষে আমরা দেখছি এবং এই ব্যাপারে আমরা একটা দমন থানাতে একটা মামলা রুজু করছি। মামলার নাম্বার 108 এবং নতুন বিএনএসএস সেকশনে আমরা কেস রেজিস্টার করছি এবং তদন্ত চলছে। এটা গত 9 তারিখ, এই মাসের 9 তারিখ।
স্যার, যার স্কুটি চুরি হয়েছিল ওনাকে কি এ ব্যাপারে কোনো খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, অবশ্যই ওনাকে আমরা নলেজ দিছি এবং উনি জানে বিষয়টা এবং উনি এই ব্যাপারে সাহায্য করছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।